অনেক অনেক বছর আগের কথা, তাদেরকে বলা হতো পাথফাইন্ডার, কারণ সমুদ্র ভ্রমণ করে দ্বীপ খোঁজাই ছিল তাদের প্রধান লক্ষ্য। এতক্ষণে হয়তো তোমরা বুঝে গেছো আমি আসলে কোন বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি। তোমরা যদি সত্যিকারের মুভি লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটা তোমাদের জন্যই, আর যদি মনে করো ভিডিওটির দরকার নেই তাহলে স্কিপ করতে পারো।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি আজকে তোমাদের জন্য অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আমি আজকে কথা বলতে যাচ্ছি moana 2 মুভিটি নিয়ে। তোমরা এখনও যারা মুভিটি দেখোনি তাদের জন্য এই ভিডিওটা। তোমরা নিশ্চয়ই নেটে অনেক প্ল্যাটফর্মে এবং ইউটিউবে এই মুভিটি খুঁজেছো কিন্তু পাওনি, কারণ ইউটিউবে এখনই এই মুভিটা ছাড়বে না, আরও দেরি আছে। তো তোমরা আসলে মুভিটা দেখবে কিভাবে, এইরকম একটা চিন্তা কিন্তু তোমাদের মাথায় ঘুরপাক খায়। যদি তোমরা মুভিটা খুঁজে না পাও তাহলে তোমরা কি করবে, অনেক বাংলা এক্সপ্লেন ভিডিও দেখবে, শর্টকাটে মুভি দেখে তোমরা পুরো মুভিটির স্বাদ নেবে। আসলে কি আধা ঘন্টায় বা 16 মিনিটে পুরো মুভিটির স্বাদ পাওয়া যায়? পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আমি অবশ্যই তোমাদের জানাবো যে এই মুভিটা তোমরা কোন সাইটে গেলে পাবে। মুভিটি হলে মুক্তি পেয়েছে প্রায় 9-10 দিন হবে, কিন্তু তোমরা এখনও যারা দেখোনি আসলে তারা অনেক কিছু মিস করে ফেলেছো। যারা মাওনা প্রথম সিরিজের মুভিটা দেখেছো তারা অবশ্যই জানো যে মুভিটা আসলে কেমন হবে। তোমরা কোন সাইটে গেলে মুভিটি পাবে আমি তোমাদের জানাবো। তোমরা মুভিটি পাবে 9xflix.com এ, তবে এখান থেকে ডাউনলোড করা একটু ঝামেলা আছে, তাই আমি আমার কমেন্টে মুভিটির ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো। তাই আর দেরি না করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সামনে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাও কিনা তা অবশ্যই কমেন্টে জানাবে।